হয় স্মরণ। আরো কমান। মোহাম্মদ গো নিজের নবী হয় স্মরণ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ও নবীর প্রেমে যার হৃদয় গলে না, নবীর প্রেমে যার হৃদয় গলে না, আখিরাতে নবীর দেখা পাইবা না, আখিরাতে নবীর দেখা পাইবা না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ভালো ভালো।
হারমোনিয়ামটা একটু বাড়ানো।
মায়ের ভাষায় পড়ে স্বাধীনতায় পথ চলাতে, মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীনতায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়েই গেয়ে যাই গান। হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়েই গেয়ে যাই গান। তাদের স্মৃতির স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই সকল শহীদ স্মরণে।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ পাক দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে, তৎসঙ্গে তার পেয়ারা হাবিব হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর পাকের নুরি কদম মোবারকে ভক্তি চুম্বন রেখে পাক পাঞ্জাতন আহলে বায়াত নূর নবীজি শেরে খোদা মাওলা আলী জগৎ জননী মা ফাতেমা আমার হুজুর পাকের নয়নের মণি কলিজার টুকরা দুই ইমাম পাক পাঞ্জাতনের প্রতি ভক্তি বিশ্বাস কালবে জমা রেখে বিশ্বের বুকে যত অলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ ফকির মাস্তান সাধুগুরু বৈষ্ণব সর্বদরবারে সর্বচরণে আমার ভক্তি রেখে জন্মদাতা পিতামাতা পিতামাতার পবিত্র চরণে ভক্তি রেখে আমার সঙ্গীতের স্রষ্টা আমি ভক্তি ভরে স্মরণ করি বাউল রত্নাকর সাধক অসীম দাস বাউল বাবার পবিত্র চরণে ভক্তি রেখে দরবারে গুরুমা মায়ের প্রতি ভক্তি রেখে দাদু ভাই সাধক আইনাল মিয়াল চিশতি নিজামি দাদু ভাইয়ের পবিত্র দরবারে ভক্তি রেখে চার তরিকার মহান মুর্শিদ কেবলা সৈয়দ মইনুল কবির আল হাসানি আল হুসাইনি আল মাইজ ভান্ডারী বাবাজানের পবিত্র কদমে ভক্তি রেখে ভক্তি জানাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে যে দরবারে আমরা এসে সকলে উপস্থিত হয়েছি মহান আল্লাহর অলির দরবার, গুরু দরবার, এই দরবারের যেটা গোড়াঘর হযরত সৈয়দ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমার গাউস পাকের পবিত্র দরবারে ভক্তি চুম্বন রেখে রুহানি ফয়েজ কামনা করি। ভক্তি জানাই আমাদের মানিকগঞ্জ সাটুরিয়া অত্যন্ত ঐতিহ্যবাহী একটি পাক দরবার শরীফ সৈয়দ কালু শাহ ফকির রহমতুল্লাহ আলাইহি আমার কালু শাহ ফকির বাবার দরবারে ভক্তি রাখি, দয়ালের রুহানি ফয়েজ কামনা করি। ভক্তি জানাই হযরত সৈয়দ মানিক চান আল কাদরিয়া দয়ালের পবিত্র দরবারে ভক্তি রাখি, তার ভক্ত সৈয়দ আজিজ ফকিরের নাম স্মরণে বাৎসরিক ওরস মোবারক উদযাপিত হচ্ছে। ভক্তি জানাই আমাদের সম্মানিত যিনি প্রধান অতিথি আলহাজ advocate Ahmed Azam Khan, vice chairman, Bangladesh Jatiyatabadi Dal B N P, দরদের প্রতি সালাম শ্রদ্ধা রেখে উদ্বোধক জনাব আমিন শরীফ সুপন, উপসচিব অর্থ মন্ত্রণালয় আর্থিক বিভাগ, দরদের প্রতি সালাম শ্রদ্ধা জানাই। সার্বিক পৃষ্ঠপোষকতায় জনাব আবুল কালাম আজাদ পিন্টু, সাধারণ সম্পাদক পৌর বিএনপি বাসাইল, দরদির প্রতি সালাম রাখি। বিশেষ অতিথি যারা আছেন জনাব মামুন আল জাহাঙ্গীর, ভারপ্রাপ্ত সভাপতি, জনাব এনামুল কমির অটল, সাবেক সভাপতি, জনাব মোহাম্মদ জুলকার নাইন ডিরেক্টর, সভাপতি জনাব মোহাম্মদ ইউসুফ আলী খান, চেয়ারম্যান বিআরডিবি বাসাইল। সকলের প্রতি শ্রদ্ধা ভক্তি নিবেদন করি।
পীরে কামেল সৈয়দ আব্দুল ফরিদ আল চিশতি নিজামী, আমি দয়ালের পবিত্র চরণে ভক্তি রাখি। তার ভক্তমহল, পরিবার বর্গ যারা আছেন, আমি সকলের প্রতি আমার ভক্তি নিবেদন করে নিবেদক সৈয়দ আব্দুল রাজ্জাক পীর সাহেবের ভক্ত আমার দয়াল ফরিদ আল চিশতি দরবারে ভক্তি রেখে আমাদের যিনি আসরের সম্মানিত সভাপতি খলিলুর রহমান চিশতি, আমি দরদির প্রতি ভক্তি রাখি। ভক্তি রাখি আমাদের মধ্যে উপস্থিত আছেন অনেক পীর মাশায়েখ, কালাম পীর সাহেব, আলিম পীর সাহেব, মহসিন পীর সাহেব, আনোয়ার পীর সাহেব, আমিনুল পীর সাহেব, ফয়েজ পীর সাহেব, আব্দুল রব পীর সাহেব, নেদু পীর সাহেব, সকলের প্রতি আমার ভক্তি রেখে আমাদের মধ্যে উপস্থিত আছেন মোহাম্মদ রফিকুল ইসলাম রিপন কমিশনার, যিনি আমাদের দুইবার কমিশনার হয়েছেন, সাবেক দরদির প্রতি শ্রদ্ধা ভক্তি রাখি। ভক্তি জানাই ইউসুফ মামা, জাতীয় দলের খেলোয়াড়। ভক্তি জানাই সুরজ পীর সাহেব, ভক্তি জানাই শরীফ ভাই, মনির পীর সাহেব, লোকমান ভাই, কাদের পীর সাহেব, মিনহাজ পীর সাহেব, হাসান পীর সাহেব, শাহ আলম ভুইয়া, যুব দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনসুর আলী খান পীর সাহেব, আজাহার পীর সাহেব, আমি সকলের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা রেখে বাউল গান প্রেমিক ভক্ত আশেকান শ্রোতা মণ্ডলী, আমার মা বোনেরা, সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে যার সাথে সারা রাত ব্যাপী বিচার গান, পালা গান পরিবেশন করব, যার প্রশংসা সর্বত্র ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে, আওয়াল ফকির বাবাজি চরণে ভক্তি নিবেদন করে আমাদের উভয় দলের সাথী শিল্পী সকলের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে, আমার ইউটিউবার ভাইয়েরা সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে, দেশকে ভালোবেসে দেশের জন্য বুকের তাজা রক্ত সঁপে দিয়ে যারা শহীদ হয়েছেন সমস্ত শহীদান ভাই বোনদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে শহীদান পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গান। কথায় ভাষায় সুরে তালে লয়ে অনেক ভুল ত্রুটি হবে, শিক্ষার শেষ নাই, জন্ম থেকে কবরে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত অনেক কিছু শিক্ষার বাকি থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এজন্য আমি ভুল ভ্রান্তির ঊর্ধ্বে নই, ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদের উভয় শিল্পীর জন্য। সকলে দোয়া আশীর্বাদ করবেন, যার মাধ্যম দিয়ে এত সুন্দর একটা দরবারে আসার সৌভাগ্য হলো আমার শরীফ ভাই। ভাইয়ের প্রতি শ্রদ্ধা ভক্তি জানাই। আমার সখীপুর থেকে মির্জা সাইদ বাজান আসছেন, বাজানের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখি। সকলে আমাদের জন্য দোয়া আশীর্বাদ রাখবেন। তা আমি সর্বচরণে একটা ভক্তি দিয়ে আমার আসরের কাজ শুরু করব। আশা করছি আমার ভক্তিখানা সকলে গ্রহণ করবেন।
না, একটু দিতে হবে, সুরের জিনিস বুঝতে হয়, কথা বোঝা যাবে দরদি। আমি যখন গান করব কথা বলবো, এটা আসতে বাজাবো। হ্যাঁ, হারমোনিয়ামটা একটু বাড়ান ভাই, মানে আমরা অ্যাকুরেট করে নেওয়ার পরে আবার কমে যায়। আপনি বলেন হাত দেন না, একা একা কি কমে বলেন? আমরা আসছি আপনাদের গোলামি করার জন্য। হ্যাঁ, যেভাবে সুন্দর হয় করতে হবে। তো গানের সময় কথার সময় আস্তে বাজালেই হবে, মিউজিকের সময়টা একটু প্রয়োজন হয়।
হ্যালো দেন।
তাহলে বক্সে একটু দেন, এই যে ঠোঁট লাগাই কথা বলতে হয়, একটু দূরের থেকে বলতে হবে, একটু দূরে এতটুকু রাখতে হবে। এর চেয়ে তো আমি খালি গলায় কথা বলি। হ্যাঁ, চালিয়ে যাবো অবশ্যই।
হ্যালো,
এটা কি আমরা পারি? এটা ভালো, এটা হচ্ছে এটা ভালো না? আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, খুব খেয়াল করবেন। হ্যালো,
আ মাওলা রে, ও মাওলা। ভাইয়া, হারমোনিয়ামটা কানে না শুনলে সমস্যা, এটা সুরের জিনিস। এই বক্সে দেন, হারমোনিয়াম বক্সে দেন। আমার আল্লাহ পরোয়ারে
হ্যাঁ হ্যাঁ।
অতি যতন করে মানুষের জন্যে আল্লাহ বানায় ত্রিভুবন। যেখানে যা প্রয়োজন করিয়াছেন সৃজন,
যেখানে যা প্রয়োজন করিয়াছে সৃজন,
আল্লাহ যেখানে যা প্রয়োজন করিয়াছেন সৃজন, অভাব রাখে নাই আল্লাহ করেছে পূরণ। আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানায় ত্রিভুবন।
যেখানে যা প্রয়োজন করিয়াছে সৃজন, যেখানে যা প্রয়োজন করিয়াছে সৃজন, অভাব রাখে নাই আল্লাহ করেছে পূরণ।
ওরে আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানাই ত্রিভুবন। আমার আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানাই ত্রিভুবন।
রবি শশী তারকা ছায়া পত্নী হারিকা গ্রহ নক্ষত্র দিয়া সাজাইছে গগন।
রবি শশী তারকা ছায়াপতি হারিকা, গ্রহ নক্ষত্র দিয়া সাজাইছে গগন।
রবি শশী তারকা ছায়া পত্নী হারিকা গ্রহ নক্ষত্র দিয়া সাজাইছে গগন। রাতে জলে তারাগুলো, দিনের বেলায় সূর্যের আলো।
রাতে জলে তারা গুলো দিনের বেলায় সূর্যের আলো,
রাতে জ্বলে তারাগুলো, দিনের বেলায় সূর্যের আলো, জোছনায় লাগে ভালো চাঁদের কিরণ।
আহা
আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্যে আল্লাহ বানায় ত্রিভুবন।
ও যেখানে যা প্রয়োজন করিয়াছে সৃজন, যেখানে যা প্রয়োজন করিয়াছে সৃজন, অভাব রাখি নাই আল্লাহ করেছে পূরণ।
ওরে আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানাই ত্রিভুবন আমার। আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানাই ত্রিভুবন।
বৃক্ষ আদি তরুলতা পশু পাখি ভাবে, শুকুর আনা স্বরূপ আল্লাহ তোমার নাম জপে।
হয় বৃক্ষয়াদি তরুলতা পশু পাখি ভাবে, শুকরান স্বরূপ আল্লাহ তোমার নাম জপে। দেখছেন কি অবস্থা?
বৃক্ষ আদি তরুলতা পশু পাখি ভাবে, শুকুর আনা স্বরূপ আল্লাহ তোমার নাম জপে। তাই তো মানুষ কুলে জন্ম নিয়া তোমারে আছি ভুলিয়া,
ও মানুষ কুলে জন্ম নিয়া তোমাকে আছি ভুলিয়া,
মানুষ কুলে জন্ম নিয়া তোমারে আছি ভুলিয়া, তোমার জন্য কাঁদিল না হেমায়েতের মন। আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্যে আল্লাহ বানায় ত্রিভুবন।
ওরে আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানাই ত্রিভুবন আমার। আল্লাহ পরোয়ারে অতি যতন করে মানুষের জন্য আল্লাহ বানাই ত্রিভুবন।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা জননী, শেরে খুদা মাওলা আলী ইমাম ভাই দুইজন।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা জননী, সেরে কথা বলায় আলী ইমাম ভাই দুইজন।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা জননী, শেরে খুদা মাওলা আলী ইমাম ভাই দুইজন। বাগদাদে বন্দিয়া যাব, বড় পীরের চরণ পাবো, আজমিরে খাজা বাবা তুমি ভক্তের কেবলা কাবা, সিলেটে শাহ জালাল তোমার ভাগ্নে শাহ পরাণ, মিরপুর বাবা শাহ আলী তোমার নামে প্রদীপ জালি, হাইকোর্টে সরফুদ্দিন চিশতি ভাষাই নামে কিস্তি, বেলতলি সোলেমান ল্যাংটা সদাই করে আল্লাহ আল্লাহ, চট্টগ্রামে মাইজ ভান্ডারি নাম নিয়ে ধরেছি পারি, গাউসুল আজম বৈরাবরী, নত শিরে ভক্তি করি।
আচ্ছা।
টাঙ্গাইলে নৌশের পাগল, তুমি বাবা আদি আসল, ফাইলা বাবার পাক দরবারে ভক্তি করি নত শিরে। মহিম পাগলের পাক দরবারে ভক্তি করি প্রেম ভরে।
ভালো ভালো।
এবার ঝিটকাতে রয় আল্লাহ বাজাম, স্মরণ করি তোমার নাম খান। বাঠুই মুড়ি আফাজ পাগল, মহাদেবপুর বাহের পাগল, উথলিতে ফজর পাগল, রাজবাড়ি জামাই পাগল, আট রশির দরবারে, চন্দ্রপাড়ার দরবারে, মেদিনীপুরের দরবারে, সুরেশ্বরের পাক দরবারে, কুষ্টিয়ায় রয় লালন শাহ, আমি করি তোর ভরসা, হরিশপুরে পাঞ্জুষা, ভক্তি দেই পৌঁছাইয়া, দেওয়ান রশিদ ও গৌহার শাহ, পুরাও এসে মনের আশা, মা বাবার পাক চরণে ভক্তি করি বারে বারে, উস্তাদ গুরু স্মরণ করি, শিখাইছে বাউলের বুলি, অসীম বাউল নাম তার ধরি, নত শিরে ভক্তি করি।
ও বাবা।
যেখানে যে হালে থাকো আমাকে চরণে রেখো, কোথায় মাগো সরস্বতী, কণ্ঠপুরে হও বসতি, কোথায় মাতা বিনা পানি, হাতে লও বিনা খানি, চার তরিকার মুর্শিদ যিনি, মইনুল কবির মাইজ ভান্ডারি, যেখানে যে হালে থাকো দাসীকে চরণে রেখো। সৈয়দ কালুশাহ ফকিরের পাক দরবারে ভক্তি করি বারে বারে, সৈয়দ মানিক চান আল কাদরিয়া চরণে যাই ভক্তি দিয়া, সৈয়দ আজিজ ফকিরের দরবারে ভক্তি করি প্রেম ভরে, সৈয়দ রাজ্জাক পীর সাহেবের চরণে ভক্তি করি নত শিরে, সৈয়দ ফরিদ পীর সাহেবের চরণে ভক্তি করি বারে বারে। সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উদ্বোধক যিনি, সম্মানিত বিশেষ অতিথি আছেন যারা, সম্মানিত সভাপতি, সার্বিক পৃষ্ঠপোষকতায় আছেন যিনি।
হ্যাঁ হ্যাঁ তাহলে।